প্রভাত মানেই নতুন জীবন। সূর্য যখন দিগন্তে জেগে ওঠে তখন শুধু আলো নয়, সঙ্গে সঙ্গে জাগে ভবিষ্যৎ। পুরাণ বলে যে ব্যক্তি দিনের শুরুতেই নিজেকে জাগিয়ে নিতে পারে তার জীবন হয়ে ওঠে দেবতাদের মতো দ্যুতিময়। এই ভিডিওতে আমরা জানব সেই পৌরাণিক জ্ঞান যা আপনাকে প্রতিটি দিনকে শক্তিশালী, সুচিন্তিত ও সফল করে তুলবে। কারণ আপনি কেমন হবেন তা ঠিক হয় আপনার দিনের শুরুতেই, আর সেই শুরু হতে হবে জ্ঞান, বিশ্বাস ও শুদ্ধতার মাধ্যমে। চলুন শুরু করি এমন এক ভোর দিয়ে যা বদলে দেবে আপনার জীবন, চিন্তা আর ভবিষ্যৎ। যেমন মহাভারতে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন সূর্যোদয়ের পূর্বে উঠে প্রথমে নিজের অন্তঃস্থ মনকে জাগ্রত করতেন ধ্যানের মাধ্যমে। কারণ ঘুম থেকে উঠেই আমাদের মন সবচেয়ে সরল এবং গ্রহণযোগ্য অবস্থায় থাকে। তাই প্রথমেই মোবাইল নয়, টিভি নয়, খবরের কাগজও নয়, সকালের সেই প্রথম 5 মিনিট যদি আপনি একটি মাত্র কাজে ব্যয় করেন, আপনার দিন বদলে যাবে। সেই কাজটি কি? নিজেকে মনে করিয়ে দেওয়া কে আপনি, কেন আপনি জীবিত এবং আজকের দিনের উদ্দেশ্য কি। এই আত্মস্মরণ বা স্বস্মরণ হল পৌরাণিক উপদেশে ব্রহ্ম মুহূর্তের মূল রত্ন। আপনি যদি ঘুম থেকে উঠে এই প্রশ্ন তিনটি করেন, আজ আমি কি উপকার করব, কার জন্য আমি বাঁচছি, আমি আজ নতুন কি শিখতে চলেছি, তাহলে আপনার মন ঠিক সুরে বাঁধা থাকবে সারাদিন। পুরাণে বলা হয়েছে প্রভাতে করদর্শনম, অর্থাৎ সকালবেলায় নিজের হাত দেখা মানে নিজের কর্ম, শক্তি ও ভবিষ্যৎকে অভিনন্দন জানানো। আপনার দিন শুরু হোক আত্মস্মরণ দিয়ে, আত্মবিশ্বাস দিয়ে, not notification দিয়ে। কারণ আপনি যদি নিজেকে না জাগান, দুনিয়া আপনাকে নিজের মতো করে চালাবে। পুরাণ অনুসারে ভগবান রাম, শ্রীকৃষ্ণ কিংবা মহর্ষি নারদ তারা সকালের প্রথম সময়টিকে একান্ত নিজস্ব শক্তি সঞ্চয়ের কাজে ব্যবহার করতেন। আজকের দিনে আমরা কি করি? ঘুম থেকে উঠে মোবাইল দেখি, মেসেজ চেক করি, খবর পড়ি, অথচ মন তখনও ক্লান্ত। এতে মস্তিষ্কের মূল ধর্ম, শান্তি ও সৃষ্টি চূর্ণ হয়ে যায়। তাহলে কি করব? প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে সকালে উঠে জপ, ধ্যান বা আত্মচিন্তা করলে মনের গঠনশীল শক্তি জাগে। আজ আমরা দেখব সেই সোনালি তিনটি রীতি যা দিয়ে আপনি দিন শুরু করলে জীবনের গতি বদলে যাবে। বলা হয় সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে নিজের দুই হাতের তালু দেখুন। প্রথম কথা, সেখান থেকে আপনি নিজের কর্মশক্তিকে স্মরণ করতে পারবেন। পুরাতন শ্লোকে বলা হয়েছে, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ প্রভাতে করদর্শনম। অর্থাৎ আমাদের হাতেই আছে ধন, জ্ঞান আর ভগবানের আশীর্বাদ। পুরাণ বলে ব্রহ্ম মুহূর্তে নেওয়া প্রতিটি প্রশ্বাস জীবন শক্তিকে দ্বিগুণ করে।
এই সময় 5 বার গভীর নিঃশ্বাস নিন। দ্বিতীয়ত, ধীরে ধীরে ছাড়ুন। এইভাবেই তৈরি হবে এক অদ্ভুত শক্তি, যা আপনাকে সারাদিন ক্লান্ত হতে দেবে না। এবং তৃতীয়ত হচ্ছে 5 মিনিট নিরিবিলি বসে নিজের মনের সঙ্গে কথা বলুন। জিজ্ঞেস করুন, আমি কে, আমি কোথায় যাচ্ছি, আজ কি করব। একে বলে সসম্মুখ দর্শন। এই চর্চা ছিল নারদ, বিদুর কিংবা কৌটিল্যের প্রতিদিনকার অভ্যাস। এভাবেই আপনি এক মহাজাগতিক সুরে নিজেকে বাঁধবেন। আপনার দিন আর হবে না এলোমেলো, আপনি হয়ে উঠবেন লক্ষ্যভেদী। এই তিনটি রীতি আজ থেকেই শুরু করুন। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন আমি আজ থেকে কি শুরু করলাম। এই সময় মন সবচেয়ে শান্ত থাকে, ব্রহ্মাণ্ডের শক্তি সবচেয়ে প্রবল হয়। এই মুহূর্তে উঠলে আপনি প্রকৃতির সঙ্গে মিলিত হতে পারেন। পুরাণ মতে এই সময়ে দেবতা এবং ঋষিরা স্থূল জগতের সীমা ছেড়ে আত্মজ্ঞানে প্রবেশ করেন। প্রথমেই চুপচাপ বসুন, শ্বাস নিন ধীরে, ছাড়ুন ধীরে, তারপর 7 বার ওম ধ্বনি করুন। এই শব্দটি মহাবিশ্বের মূল স্পন্দন, যা আপনার শরীর, মন, আত্মাকে এক সুতোয় বাঁধে। নারদমুনি বলতেন, নামই ব্রহ্ম। যে কোনো একটি ঈশ্বরের নাম, নমঃ শিবায়, হরে কৃষ্ণ কিংবা গোবিন্দ, 5 মিনিট জপ করুন মনের গভীর থেকে। এই সময় মস্তিষ্কে উৎপন্ন হয় আলফা ও থেটা ওয়েভ, যা আপনাকে শান্তি, সাহস ও দৃষ্টি দেয়। পুরাণে বলা হয় শ্রবণই মুক্তির পথ। ভগবত গীতা কিংবা কোনো জ্ঞানগর্ভ গ্রন্থ থেকে এক পৃষ্ঠা পাঠ করুন। এমন কিছু শুনুন যা আপনাকে জাগ্রত করে, যেমন কর্ম করো, ফলের আশা ত্যাগ করে। দিনের শুরু হোক কৃতজ্ঞতা দিয়ে। জীবন, পরিবার, শ্বাস, আলো, এই সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন। শাস্ত্রে বলা আছে যে কৃতজ্ঞ সে চিরকাল পূর্ণ। এই রুটিন যদি আপনি প্রতিদিন পালন করেন তাহলে শুধু দিন নয়, আপনার চিন্তাভাবনা, কর্ম এবং ভবিষ্যৎ রূপান্তর হবে। কারণ দিন শুরু হয় ভিতর থেকে। যার ভোর জাগে তার ভাগ্যও জাগে। একটি দিন মানে শুধু সময় নয়, এটা একটা সুযোগ। সুযোগ নিজেকে গড়ার, সুযোগ নিজের অন্তরকে জাগানোর, সুযোগ ভাগ্যকে নিজের দিকে ফেরানোর। আপনি যদি প্রতিদিন সকালে মাত্র 5টি কাজ, ধ্যান, জপ, আত্মস্মরণ, কৃতজ্ঞতা ও করদর্শন, এগুলিকে অভ্যাস করেন, তবে আপনি কেবল এক সফল মানুষই নন, এক আলোকিত আত্মাও হয়ে উঠবেন। কারণ পুরাণে বলা হয়েছে যে ভোরকে উপলব্ধি করতে পারে সে নিজেকে হারায় না, বরং জয় করে সমস্ত অন্ধকার। আপনার ভোর যদি সত্য হয় তবে জীবনও সার্থক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর আপনার যদি এরকম পৌরাণিক ভিডিও ভালো লাগে আপনি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়ে আসি প্রতিনিয়ত এরকম পৌরাণিক ভিডিও আপনার জন্য। হরে কৃষ্ণা।